ব্যাকগ্রাউন্ডে এই মুহূর্তে যে গানটা বাজতেছে সেটা মূলত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা একটি গজল, যেটা আমাদের কাছে গান হিসেবে পরিচিতি পেয়েছে সাম্প্রতিক সময়ে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুল তুলিবে ঘুম ফুটেনি তন্দ্রাতে বিহ্বল।
তো অনেকে এটা নিয়ে ভিডিও পোস্ট করেন বা নর্মাল পোস্ট বা কমেন্টসে জানতে চান অথবা বলেন যে এই গানটার অনেক বড় একটা ভয়ঙ্কর ইতিহাস আছে। আসলে এটার কোনো ভয়ঙ্কর ইতিহাস বলতে কিচ্ছু নাই। এটা প্রচণ্ড দুঃখজনক এবং শোককাতর একজন বাবার মনের ব্যক্তিগুলো আছে সেটা প্রকাশ পেয়েছে।
আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন।
এটা মূলত আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রিয় ছেলে বুলবুল, যার নাম ছিল, সে বসন্ত বা কোনো একটা রোগে যখন মারা যায় তখন খুব কষ্ট পেয়েছিল কাজী নজরুল ইসলাম।
আ
ওনার ছেলে হারানোর দুঃখে উনি কাতর হয়ে থাকতো সবসময়।
আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝুরছে নিশিদিন।
হ্যাঁ, মনের দুঃখে ছেলের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য উনি এক বসাতে এই গানটা রচনা করেন বা এই গজলটা রচনা করেন, যেটা এতদিন পরে এসে আমাদের এই বর্তমান শিল্পীটা দুর্দান্ত একটা আউটপুট দিয়েছে গানের মাধ্যমে।
আসেনি দক্ষিণে হাওয়া।